আজ মঙ্গলবারের সকালটা শুরু হলো সকাল 7টা থেকে। ঘুম থেকে উঠে নিজেকে আজকে অনেকটা ফ্রেশ মনে হচ্ছে, কারণ রাতে ঘুমটা ভালো হয়েছিল তো তার জন্য। দেখে মানে সকালে উঠে ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে না, কিন্তু যেই দেখেছি বাইরে এত রোদ, মনে মনে ভাবছি আজকে বিশাল গরম পড়বে। মায়ের এদিকে বাসন মাজাও হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা, বাবাও চলে এসেছে, অনেক ফুল নিয়েছে যেহেতু আজকে মঙ্গলবার। আর মা রান্নাঘরে দেখছি অনেক শাক ঠাক কেটেছে, সবজি শাক ভাজা করবে। এখানে মাছও হয়ে গেছে, মায়ের রান্না প্রায় হয়ে গেছে, মা পুরো মুছে নিয়েছে জায়গাগুলো। এখানে আর একটা টুকটাক রান্না হচ্ছে, আজকে মাছ হয়েছে আর শাক ভাজা হয়েছে। আর বাবার জন্য টিফিন দিয়ে দিয়েছে, ভাত, মাছ আর শাক ভাজা আর লেবু দিয়ে দিয়েছে। বাবার খাবারগুলো একটু ঠান্ডা করতে লাগবে, না হলে গরমের দিনে তো খারাপ হয়ে যেতে পারে। মা এদিকে রান্না করছে, সব গুছানো হয়ে গেছে। সকালবেলায় বাবা, আমি, মা তিনজনেই রুটি খাবো বলে রুটি বানাচ্ছে। আর আজকে রুটি দিয়ে সুজিও হয়েছে। এই যে এই মালাটা দেখছো, এটা বাবা কিন্তু কিনে আনে না, অনেক গুচ্ছ তুলসী পাতা আনে, সেইটাকে একদম রোল রোল করে বানায় সুতো দিয়ে বেঁধে, তারপর এটা বজরংবলীর কে দেয় আর কি। বাবার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে লাড্ডু আর সন্দেশ দিয়ে বাবা পুজো দিয়েছে। আর সকালবেলা আজকে টিফিন আমরা করেছিলাম সুজি আর পরোটা, মানে রুটিটা একটু তেল দিয়ে ভেজে দিয়েছিলো। এমনি রুটি করলে আমি খাবো না, শুধু একটু তেল দিয়ে দিলে তাহলে খেয়ে নিই চটচট করে। আর এই তরকারিটা মায়ের এত ফোন দেখছে, এত ফোন দেখতে দেখতে মা টেরও পায়নি যে কখন মায়ের তরকারি পুড়ে গেছে।
দেখাও তুমি কি দেখছো ফোনে, ফোনটা ঘোরাও দেখি, কি এটা?
জগদ্ধাত্রী।
সবসময় কি তোমার জগদ্ধাত্রী চলে নাকি?
দুপুরবেলা স্নান করে উঠেছি, আজকে একটু শ্যাম্পু করেছি। আর শ্যাম্পু সাবান মাখলে গরমের দিনে যেন বেশি গরম লাগে। আমি স্নান করে উঠে বিশেষ কোনো ক্রিম ট্রিম কিছুই মাখি না, একটুখানি বডি অয়েলটা মাখি, একটু উস্কো শুষ্কো লাগে বলে মুখটা, তার জন্য। এমনি নয় তো কোনো ক্রিম মাখি না, ক্রিম বডি অয়েলটা একটুখানি মাখলাম, যদিও গরম লাগে তাও আমি একটু মাখি। মাখার পরে এবার সিঁদুর যেরকম পরতে হয় একটুখানি হাতে, একটু কপালে, আর ইয়েতে মানে শাখা পলায় এই লোহায় দিয়ে একটুখানি প্রণাম করে নিলাম। আর যা গরম পড়েছে, স্নান করে উঠেছি ও তাতেও ঘামছি গরমে। আমি দেখেছি শ্যাম্পু সাবান, আর এই মায়ের বাড়িতে এত জলে আয়রন, 2-3 দিন ছাড়া ছাড়াই মানে আমাকে শ্যাম্পু করতে হয়। ওই বাড়িতে এত প্রবলেম হয় না, জলে এখানে ভীষণ আয়রন। স্নান টান করে ওঠার পর একটুখানি কিছু খেতে ইচ্ছে করছিলো, কী খাবো? চানাচুর খেতে ইচ্ছে করছে। এটা টক ঝাল চানাচুর, এতে কিশমিশ থাকে বলে আমার বেশ ভালো লাগে খেতে এটা, যার জন্য কি মানে চানাচুর খাচ্ছি। আর এদিকে টিভিও চলছে, আমি যে দেখি কি দেখি, তো তখন দেখি তারক মেহতা কি উল্টি চশমা। কে কে এখনও তারক মেহতা কি উল্টি চশমা তোমরা দেখতে পছন্দ করো জানাবে। আর আজকে তো শাক ভাজা ভাত মাছ করেছে, শাক দিয়ে প্রথমে ভাতটা খাওয়া হয়ে গেছে, তারপরে মাছের পেটি, সবই মাছের পেটিই করেছে দেখলাম। তো মাছের পেটি আমি খুব একটা খেতে ভালোবাসি না, কারণ মাছের পেটি খেলেই না আমার যেন তিতো মনে হয়। তো মাছটা পুরোই ভালো ছিল, ফ্রেশ ছিল মাছটা, ঠিক আছে, কি মানে সব কাটাও বেশি বাছতে হয় না, পেটির মাছ তো বাচ্চারা ভালো খায়, বড়রাও ভালো খায়, আমার বাবাও ভীষণ পছন্দ করে। কিন্তু আমার কোথায় যেন মনে হয় এই পেটির মাছ খেতে গেলেই আমার যেন তিতো মনে হয়। মাছটা পুরো ভালো গিয়েছি, শেষের দিকে গিয়ে আমার তিতো তিতো মনে হচ্ছে, তারপর কতটা আবার ফেলে দিয়েছি। মা বলছে কী হলো, ফেলে দিলি কেন? আমি বলছি তিতো ছিল। বলছে তোরই কি শুধু মাছের তিতো পড়ে?
যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আজকে আর ঘুমাইনি, টিভি দেখছিলাম। টিভি দেখার পরে টিভি দেখতে দেখতে বিকালবেলা উঠে গেছি 4টে নাগাদ। এই আম দুটো দেখলে এটা হিমসাগর, আর এই যে আমটা দেখছো এটা হচ্ছে গোলাপ খাসা, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। গোলাপ খাসা আম কার কি ভালো লাগে জানি না বাবা, কীরকম একটা অদ্ভুত খেতে, কিন্তু আমটা খেতে মিষ্টি। বাবা 100 টাকা কেজি দিয়ে এনেছে ঠিকই, কিন্তু অপমান করবো না, মানে আমটা একটু কীরকম জানা। গোলাপ খাসা আম অনেকের হয়তো পছন্দ, কিন্তু মা তো খেয়ে যা তা করে একটা মানে বলছে, যখন বাবা এই ভিডিওটা দেখবে তখন বুঝবে যে কি বলা হয়েছে।
এখন বিকাল হয়েই যাচ্ছে, প্রায় 4টে। আম খাচ্ছি, হিমসাগর আম। একটা খাওয়া হয়ে গেছে অলরেডি, দারুণ খেতে লাগছে। আর মা একটু আগে খেয়েছে গোলাপ খাসা আম, সেটা বাবা এনেছে। কিরকম খেতে লাগছিল মা? বলছে পেঁপের মতো। সত্যি গোলাপ খাসা আম না মানে কারা, মানে অনেকে হয়তো ভালো খায়, আমাদের একদম ভালো হয় না, কিন্তু এই হিমসাগর আমটা বেস্ট লাগে। একটা এমনি কেটে দিয়েছিল, মানে ফালি করে করে দিয়েছিল, আর একটা এমনি গোটা দিয়েছিল, আমি চুষে খাবো। আগে ছোটবেলায় এরকম গোটা গোটাই দিয়ে দিত, আর শুধু এরকম মানে মুখ দিয়ে ফুটো করে আর খেতাম। এখন একটুখানি এই কেটে কুটে দেয়, নাহলে আগে ছোটবেলায় এরকম করে খেতাম, দারুণ লাগে খেতে। একটু ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে। আহা, অপূর্ব স্বাদ। মা সেদিন ভ্যাকসিন নিতে গিয়েছিল, কুকুরের ভ্যাকসিন, কুকুরকে কামড়াইছিল বলে ভ্যাকসিন নিতে গিয়েছিল, বিজয়গড় থেকে বাড়ি আসছিল, আমাদের ভাতকুন মাঠ এখানে 30 টাকা কেজি। এই হিমসাগর আম এখন এরকম 30, 35, 40 করে করেই কেজিতে নেয়, কিন্তু দারুণ খেতে, দারুণ খেতে।
আম খেয়ে ওঠার পরে বিকেলবেলায় ভালো করে চুলটা আঁচড়ে মাথার মধ্যে তেল দিলাম, নারকেল তেল। শ্যাম্পু করে মাথায় তেল না মাখলে বাপরে আমি থাকতেই পারবো না, আমার যেন মাথা ঘুরাতে থাকবে। তেল টেল মাখার পরে চুলটা আঁচড়িয়ে তারপরে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে সব ভাঁজ করে নিয়েছি, আলনায় ভাঁজ করে গুছালাম, কারণ মা তো কিছু করতে দেবে না এমনিতেও। তো জামা কাপড়গুলো টুকটুক করে আস্তে আস্তে ভাঁজ করে নিলাম। এরপর মা এবার সন্ধ্যা দেবে, তারপরে আরও কিছু কাজ থাকবে সেগুলো করে আমরা পিসির বাড়িতে চলে যাব। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, আমার পেজটা ফলো করো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে না লাগছে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।